আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে নতুন একটি হাতের কাজের ডিজাইন। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনার নিজ হাতে বানানো ড্রেসের সঠিক মূল্য নির্ধারণ করবেন। তাছাড়াও সেলাই করার জন্য ভালো ফ্রেম এবং কাপড় নিয়ে কিছুটা ধারণা দিব আমি আজকে। তো চলুন শুরু করা যাক। আমি কাপড়টিতে প্রথমে কিছু ফুল এঁকে নিচ্ছি। তো এটা আমি অনেকেই কার্বন কপি করে থাকে, আমি একটি কাগজে আলাদা করে এঁকে নিয়ে তারপরে কাপড়টিতে ছাপ দিচ্ছি। যারা আমার মতো আঁকানোতে একটু কম এক্সপার্ট তারা এই কাজটি করতে পারেন, আশা করি তাদের জন্য উপকার হবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এমব্রয়ডারি করতে ভালোবাসেন, আবার অনেকে হয়তো নতুন নতুন শুরু করছেন। আমি যখন এই কাজটি শুরু করি তখন আমার আপু আমাকে হাতে ধরে এটা শিখিয়েছিল। এখন এটা আমার কাছে একটি সৃজনশীল ধ্যানের মতো কাজ করে। আশা করছি আজকের ভিডিও দেখার পর আপনিও এই কাজটি করার জন্য অনুপ্রাণিত হবেন। তো দেখুন, আমি কাজটি অলরেডি শুরু করে দিয়েছি। প্রথম আমরা ডিজাইনের কয়েকটি প্রধান সেলাই ব্যবহার করব, তো তা দেখে নিই। আজ আমি একটি সহজ এবং সুন্দর ফুলের ডিজাইনটিই আপনাদের সাথে শেয়ার করছি এবং কি কাপড়ে আমি সেলাইটা করছি সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পর বলে দিব। এই সেলাই করতে সময় লাগলেও এটি খুবই প্রশান্তিকর। প্রতিটি সেলাইয়ের মধ্যে অনেক মুগ্ধতা আছে। যখন আমি এটি তৈরি করি আমি যেন প্রতিটি সেলাইয়ের মধ্যে আমার আবেগ ঢেলে দেই। মনে হয় প্রতিটি সেলাই আমার নিজের একটি অংশ। আপনাদের মধ্যে যারা নতুন তাদেরকে বলি, প্রথমে হয়তো কিছু ভুল হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন তবে খুব শিগগিরই আপনি এটি আয়ত্ত করতে পারবেন। আমি নিজেও করার সময় প্রথম দিকে অনেক অনেক ভুল করেছি, কিন্তু সেই ভুলগুলাই আমাকে আস্তে আস্তে শিখতে সাহায্য করেছে। আপনিও চেষ্টা করলে, একটু একটু করে যদি চেষ্টা করতে থাকেন তাহলে আপনিও কাজটা অনেক সুন্দরভাবে করতে পারবেন। আমাকে অনেকেই মেসেজ করে বলেন যে আমার কাজ কেন এত সুন্দর হয় না বা আমি কাজটা করতে পারছি না, আপনার পাতার মতো আমার পাতাটা কেন হলো না। তো আপু, আসলে আমি তাদেরকে বলতে চাই যে এটা আসলে একদিনে সম্ভব না। আপনি যদি আস্তে আস্তে করতে থাকেন অনেকের খুব দ্রুতই কাজ হয়ে যায় এবং অনেকের আবার একটু সময় লাগে শিখতে, এবং এতই সুন্দর হবে আপনি চেষ্টা করলে দেখবেন পরবর্তীতে আপনি নিজের সেলাই দেখেই অবাক হয়ে যাচ্ছেন। আর তাছাড়া আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে। তো আমি এখানে মূলত যে মেইন ডালটা, সেই ডালটি সেলাই করে ফেলেছি এবং এখানে আমি কাঁথা স্টিচ ব্যবহার করেছি। কাঁথা স্টিচ 4টা লাইন করে আমি এখানে মাঝখানের লাইনটুকু ফিল আপ করে ফেলেছি। এরপরে আমি ডালের দিকে যাচ্ছি। দেখুন ডালগুলো আমি কিভাবে ফিল করে এবং প্রত্যেকটা পাতার নিচে যে টানগুলো হবে সেই টানগুলো দিয়ে নিচ্ছি। এবং অনেক সহজ একটি সেলাই এবং এই সহজ সেলাই দিয়েই আপনি আপনার একটি সম্পূর্ণ ড্রেস তৈরি করতে পারবেন।
এমব্রয়ডারির মাধ্যমে আমরা কিন্তু আবার আমাদের প্রিয়জনদের জন্য ভালোবাসাও তৈরি করতে পারি। প্রতিটি ডিজাইনেরই কিন্তু এক একটা গল্প থাকে। আপনারা সবাই জানেন সেলাই হলো একটি শিল্প যা অনেকের এক ধরনের শখ এবং কারো কারো এটা পেশা। তবে সেলাই করতে গেলে শুধু ভালো সেলাই যথেষ্ট নয়, এই সেলাই সুন্দর হওয়ার জন্য আবার সঠিক ফ্রেম এবং কাপড়ও অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ফ্রেম এবং কাপড় সম্পর্কেও ধারণা দিয়ে দিব। সেলাইয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে সবচেয়ে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে সেলাই মেশিনের সেলাইয়ের ফ্রেম। তো ফ্রেমের আকারটা সাধারণত মাঝারি হলে সবথেকে ভালো হয়। তো ফ্রেম আবার তিন ধরনের হয়ে থাকে। আমরা তিন ধরনের ফ্রেম বাজারে পাই। একটা হচ্ছে মেটাল ফ্রেম, আর একটা হচ্ছে প্লাস্টিক ফ্রেম, আর তিন নাম্বারটা যেটা সেটা হচ্ছে কম্বিনেশন ফ্রেম। মেটাল ফ্রেম অনেক শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। কঠিন কাপড় বা অনেক মোটা কাপড়, ভারী কাজের জন্য এটা অনেক ভালো হয়। দেখা যায় চাইনিজ অনেক জায়গায় এই ফ্রেমটা ব্যবহার করে থাকে, বাংলাদেশেও অনেকেই ব্যবহার করে। প্লাস্টিকের ফ্রেমটা একটু হালকা এবং কম দামের হয়, যেটা বাজারে অনেক বেশি পাওয়া যায়। তবে কিছু ক্ষেত্রে এটা আমাদের জন্য সমস্যা হয়, মানে ঠাস করে ভেঙে যায়, তারপরে দ্রুত নষ্ট হয়ে যায়। আর আরেকটা আছে, সেটা হচ্ছে কম্বিনেশন ফ্রেম। এটা হচ্ছে মেটাল ও প্লাস্টিকের সংমিশ্রণ, যা মাঝারি কাজের জন্য উপযুক্ত। মানে আমাদের যে কাজটা সেটার জন্য একদম পারফেক্ট। এটা সহজে ভাঙে না, প্লাস অনেক দিন লং লাস্টিং হয়। তো কাজের ধরন অনুযায়ী আপনারা ফ্রেম সিলেক্ট করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ফ্রেমগুলো হাতে নিয়ে নিয়ে দেখিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন আরও ভালোভাবে। আর কাপড় নেওয়ার জন্য আরেকটা কথা, সেটা হচ্ছে কাপড়ের গুণগত মান ভালো হতে হবে। যেহেতু আপনি হাতের কাজ করবেন, এই কাপড়টার মান যদি ভালো না হয় তাহলে দেখা যাবে বেশি দিন কাপড়টা যাবে না বা রং উঠবে, তখন কিন্তু আবার মন খারাপ হয়ে যাবে। কারণ সেলাই কাজটা অনেক কষ্টের এবং অনেক সময় সাপেক্ষ কাজ। এত ধৈর্য নিয়ে কাজ করার পর যদি সেই ড্রেসটা বেশি দিন ইউজই না করতে পারেন তাহলে তো আর কেমন হলো। সেজন্য আপনারা কাপড়টা একটু ভালো কাপড় নেওয়ার চেষ্টা করবেন। তো কাপড়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে কাপড় সেটা হচ্ছে কটন কাপড়। এটা একটা সাধারণ কাপড় এবং এটা অনেক নরম হয়, এটা সেলাই করা অনেক সহজ হয়। তাছাড়া এটা দিয়ে আপনারা অনেক ভালোভাবে ড্রেস করে নিতে পারবেন। লিলেন কাপড়েও আপনারা কাজ করতে পারেন। লিলেন কাপড় আবার একটু বলে যায় বা অনেক সময় ফেসে যায়, সেজন্য লিলেন কাপড়টা না করাই ভালো। তবে লিলেন কাপড় পরতে আবার অনেক আরামদায়ক, সে কারণে আপনারা লিলেন কাপড়েও হালকা পাতলা কাজ করে পরতে পারেন। আবার সিল্কের কাপড়েও অনেকেই কাজ করে থাকে। সিল্কের কাপড়গুলো অনেক স্ট্যান্ডার্ড হয়, অর্থাৎ কোনো স্পেশাল কোনো অনুষ্ঠানে পরার জন্য সিল্কের কাপড়ে কাজ করা যেতেই পারে, অনেক ভালো হয়।
ডেনিম কাপড় আছে আর একটা, সেটাইও কাজ করা যায়, অনেক জনপ্রিয়। এটা হচ্ছে ডেনিম জ্যাকেট অথবা প্যান্টের জন্য ব্যবহার করা হয়, এটা অনেক টেকসই হয় এই কাপড়গুলো। আবার পলিস্টার কাপড়েও অনেকে কাজ করে থাকে। আর সবচেয়ে ভালো হয় এটা আর একটা হচ্ছে ভয়েল কাপড়। তো ভয়েল কাপড়েও আপনারা কাজটি করতে পারবেন, এটার জন্য অনেক ভালো হবে। তবে শাড়ির জন্য আপনারা হচ্ছে ইয়া কাপড় নিতে পারেন, প্রাইডের কাপড়। প্রাইডের কাপড়টা আবার ড্রেস এবং ওড়নার জন্য অনেক ভালো হয়। তবে প্রাইড কাপড় নিলে আপনাদের কাজ করার পর ড্রেস বানানোর পরে ইনার সহ পরতে হবে, এটা একটু পাতলা হয় সেই কারণে আর কি। এবারে আসি কিভাবে আপনারা ড্রেসের জন্য মূল্য নির্ধারণ করবেন। তো প্রথমত আপনি যে কাপড়টি কিনবেন এই কাপড়ের দামটা হিসাব করবেন এবং এই কাপড়টা ব্যবহার করার জন্য বা সেলাই করার জন্য কি কি কিনলেন, অর্থাৎ সুতা, সূচ, অনেকে বোতাম বা লেস কিনে থাকেন। তো এটার খরচটা আর কি, বেসিক খরচ যেটাকে বলা হয়, এই বেসিক খরচটা আপনারা আগে হিসাব করে নেবেন। যারা প্রাইডের কাপড় কিনবেন তারা প্রাইডের কাপড়ের মানে একটা কাপড়ে আপনার একটা জামা ওয়ান পিস এবং একটা ওড়না অনেক ভালোভাবে হয়। তো এই আকারে আপনারা হিসাব করে নেবেন যে আপনাদের কত টাকা খরচ হলো। এবং ওভারহেড খরচ হিসাব করার পর আপনি আপনার শ্রমের যে মূল্য, সেই মূল্যটা আপনি একটু হিসাব করে দেখবেন এবং আপনি কতটা সময় দিয়েছেন। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, আপনার সময়ের যে মূল্যটা, আপনি ড্রেস বানাতে কত সময় দিচ্ছেন। তো ধরেন যদি প্রতি ঘন্টায় আপনার 200 টাকা করে লাগে ড্রেসটি বানাতে, যদি 1 ঘন্টা বা সরি 5 ঘন্টা সময় লাগে, তাহলে আপনার শ্রমের খরচ হবে 1000 টাকা। যদিও এত বেশি আমাদের দেশে দেয়া হয় না, কিন্তু আবার হাতের কাজের কিন্তু অনেক কদর, অর্থাৎ এটা অনেক আগে থেকে চলে আসছে এবং এটা অনেক নিখুঁত একটা কাজ, অনেক সময় সাপেক্ষ কাজ, যার কারণে এটার আগ্রহ এবং এটার দাম সবসময় একটু ভালোই থাকে। এরপরে আপনি পুরো ওভারহেড খরচ যোগ করার পর যেই খরচটা আসবে এবং আপনার যে বেসিক খরচ, সেই খরচটা হিসাব করে আপনি আপনার লাভের কিছু অংশ রাখবেন বা লাভের জন্য কিছু টাকা রাখবেন। তো এই লাভটা হিসাব করার পরেই আপনি আপনার ড্রেসের একটা দাম নির্ধারণ করতে পারবেন। এবং দামটা নির্ধারণ করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে বাজারের সাথে তুলনা। আপনি যে দামটা ঠিক করেছেন সেই দামটা আসলে ঠিক আছে কিনা, এটার জন্য আপনি বাজারের অন্যান্য ড্রেসের সাথে দামটা তুলনা করে দেখবেন, অথবা অন্য আপুরা যারা সেলাই করছে তারা কেমন দাম রাখছে সেটার সাথে তুলনা করে তারপরে আপনি আপনার ড্রেসের দাম নির্ধারণ করতে পারেন। এক্ষেত্রে আপনার অনেক ভালোভাবে আপনার ড্রেসের দামটা নির্ধারণ করতে পারবেন আশা করি। সহজ করে বলতে গেলে দাম নির্ধারণের জন্য আপনারা 5টা ধাপ নির্ণয় করবেন। সেটা হচ্ছে আপনার বেসিক খরচ বা কাপড়, তারপরে সুতো এবং ফ্রেম, এগুলো সূচ, এগুলো কিনতে কত টাকা খরচ হয়েছে সেটা বের করবেন। আপনার সময় এবং শ্রমের মূল্য কতটা হয়েছে সেটার মূল্য বের করবেন এবং সব কিছু যোগ করবেন। তারপরে আপনার লাভের কিছু হার, মানে কিছু অংশ আপনার এখানে যোগ করে বাজারের দামের সাথে তুলনা করে আপনি আপনার ড্রেসের দাম নির্ধারণ করতে পারেন। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে ফুলটা করেছি খেজুর পাতা ভরাট দিয়ে এবং বর্তমানে আমি not stitch করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এত মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাকে আরও সুন্দর সুন্দর কিছু তৈরি করতে অনুপ্রাণিত করে। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।